Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
আরে আর কতক্ষণ লাগবে বই শুনতে?
দেখো এটা কেজিএফ এর বই, খুঁজতে তো একটু টাইম লাগবে। হ্যাঁ পেয়েছি, কেজিএফ চ্যাপ্টার টু।
মানে আগে চ্যাপ্টার ওয়ানটা তো শোনাও, তারপরে তো দুটো শোনাবা।
আমার কাছে চ্যাপ্টার ওয়ান নাই, টুটা পেয়েছি। শুনতে মনে হয় যে শোনো, নাহলে পালাও।
বেশ তাহলে শোনাও।
কাজ কেমন চলছে?
হ্যাঁ দাদা, কাজ ভালোই চলছে।
আরে বালি নেমেছে নাকি?
হ্যাঁ দাদা, এই একটু আগে এক গাড়ি দিয়ে গেল।
বালিতে তো কাদা কেন?
দাদাটা কাদা নয়, কুকুরে গু।
এটা মনে হচ্ছে কাদা।
কই দেখি দেখি। দাদা, এটা কুকুর গু।
ফের মারা, বালি চেক করবো, শুধু কুকুরে গুয়েই ভর্তি। এখানে তো কুকুরে ভর্তি, কুকুরে গু তো থাকবেই। বেশ, তাহলে তোমরা কাজ করো, আমি বাড়ি থেকে আসছি।
বেশ দাদা, তুমি যাও, আমি কুকুরগুলো সাফাই করি।
আর ধীরা, তুমি কি মুখে কুকুরের কোন ঘষেছো নাকি? তাই মুখ নামে বসে আছো? রকি বালি ফেলে কেজিএফ ঠাকুর দিয়ে দিল, আর তুমি এখনো বসে বসে ভাবছো মুরগি এখানে ডিম আগে।
এই তুই অনেক কথা বলেছিস, তুই জানিস ওই বালির খাদানে কোনো কুকুর আমার পারমিশন ছাড়া হাগে না। ওই বালির খাদান শুধু আমার, আর ওখানে শুধু আমি ব্যবসা করব। আর রকি, রকির গোষ্ঠী নিচে আমি মদন কট করে খাবো, তারপর খোঁজ করবো আমি মুরগি আগে না ডিম আগে। এই, চলে আয়।
বাপরে, অজাত কুকুরই গন্ধ।
ওটাই ভাবছি কি সাবান মাখলে গন্ধ যাবে।
যা বলবো বলো, তোমার তোমার যে হ্যান্ডসাম লাগে।
আরে হ্যান্ডসাম তো লাগবেই, গরুর গোবর দিয়ে মেখেছি।
আই দেখছি এত গোবর গোবর কেন গন্ধ দিচ্ছে। আনলে এটা
এটা সাহেবদের বাড়ি থেকে আনলাম।
কেউ দেখতে পায় নাই তো?
না না।
আরে ওই গোটা বালি আনতে কোন সকালে গিয়েছি?
হ্যাঁ বলিস না, ওই লালাবাবুর বাড়িতে বালি চুরি করতে গিয়ে শালা দেখে ফেলেছে। অনেক তারা খেতে খেতে এলাম কষ্ট করে। আচ্ছা ওই গু ওটা গেছিল নাকি?
একটু আগে এসেছিল শালা।
দিয়ে কিছু বলছেন নাকি?
কি বলবে মানে, ওই যা কাজ গাল দিচ্ছিল।
কেন?
শালা বালিতে কুকুরগুলো ঘুরে আনবি, শালা গাল দেবে না? দাদা মারা যে বালিতে হাত দিয়ে সে বালিতে কুকুরে গু পেয়েছে।
এ এ আধিরা আসছে, পালা পালা পালা।
পালা লুকো লুকো।
মারা আমি কাউকে ভয় পাই না। হ্যাঁ দাদা, হাজিরা আসছে।
I am coming.
এই না মনে আধিরা আমার জীবনটা নষ্ট করে দিল। মনে শালা রোমান্স করতে পেলাম না, কবে যে মরবে না মনে।
এটা কি?
ওটা কুকুরে গু।
এটা কি করে হতে পারে? আমার পারমিশন ছাড়া কোনো কুকুরে হাগে না।
ওটা কুকুর, মানুষ নয় যে তোর কথা শুনবে।
এই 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 আধিরা মুখে কথা বলবি না, না হলে তোর বাড়িতে সময় দিয়ে দেবো, টুইঙ্কেল টুইঙ্কেল লিটিসটা করবো, ওপরে তারা জ্বলবে।
রকিদা যতদিন আছে ওটা অসম্ভব।
তাই নাকি? ডাক তাহলে তোর রকিকে।
দেখ পেটেছে।
আরে রকি, তুই বাঁচাবি একে?
আগে তুই বাঁচ, তারপর তোকে মারবি।
রকি, তুই আর কোনো জায়গা পেলি না।
আমার ওই জায়গাটাই বেশি ভালো লাগে।
রকি, তোকে আমি ছাড়বো না রকি।
ওরা কই?
ওই রে বেরিয়ে আয়।
বেশ, তোরা কাজ চালু রাখ, আমি আসছি।
আমি মারা সহ্য করতে পারছি না। আহ! আহ! আমাকে বোকাচোদা।
এই চোরটা থেকে আমার ফোন যন্ত্রণা আরো বেশি ছিল।
আদিটা তোমার কাছে কি চাইছে বলো তো?
কেজিএফ এর পুরো বালির খাদান।
দেখো এত ঝগড়া করার দরকার নাই, ওকে দিয়ে দাও গা।
তাহলে তোমাকে একটা কথায় রাজি থাকতে হবে।
কি?
তাহলে চলো আধের কেজিএফ দিয়ে দিয়ে গা, তুই দুজনে মিলে ফুটপাতে বসে যা, তাছাড়া তো কোনো উপায় নেই।
কেজিএফ কি আধিরা বাবার নাকি? কোনো মতেই দেবা না কেজিএফ আধিরাকে।
পয়সার ঘা বড় ঘা।
ছাড়ো তো এইসব, এখন রোমান্স করো।
তো তুমি এটা কেন করলে?
আমি তোমার লাগে সব কিছু করতে পারি।
সুজিতা, চোখ খোলো সুজিতা, কি হলো তোমার? সুজিতা,
তোর এক কুলে গেল, ও কুলে গেল।
মা, আমি কি মাছ নৌকায় দাঁড়িয়ে আছি নাকি?
আরে লেলারাম, তোর গুড়ি খাদান মানে তোর বালির খাদান এখন আমার, আমি কবজা করে নিয়েছি।
না, এটা হতে পারে না।
কি হতে পারে আর কি না হতে পারে ওখানে গেলেই দেখতে পারবে।
আধিরা, তোর পোঁদে পাখা ভরে ফ্যান চালিয়ে দেবো, তুই চললি কোথায়?
আরে মারা, তুই ফোন দে, পাকা ঘোড়ার বলতে চললাম।
মানে?
মানে এবার ভিডিও লাস্ট সিন, একটু ফাইট তো করতে হবে, তাই বলছি তোর লাভারের কাছে একটুখানি কেনেলে যে বালির খাদানে আয়, আমি চললাম।
ওকে সুজিতা, তুমি এটা ঠিকই বলেছো। এতদিনে মনে হচ্ছে আমি খাঁচা থেকে ছাড়া পেলাম।
কি বললি তুই? ওই পরের জন্ম ছাড়বো না।
Russian, Russian, Russian. I like Russian, but Russian likes me. I can't avoid.
এখানে কেজিএফ চ্যাপ্টার টু।
মানে এটা কোনো এন্ডিং হলো নাকি?
তার মানে আমি কি করবো, বই তো শেষ।
দেখুন চ্যাপ্টার থ্রি থাকবে।
নাই।
দাদা, এই বইটা গুদাম ঘরে ছিল।
এটা তো কেজিএফ চ্যাপ্টার থ্রি।